তারা কিন্তু মাত্র 14 মিনিটের মাথায়।
বগুড়া জেলা কারাগারের ছাদ ফুটো করে পালিয়ে যান মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি। মঙ্গলবার দিবাগত রাতে এ ঘটনা ঘটে। বুধবার ভোর ৪টার দিকে শহরের চেলোপাড়া চাষি বাজারের সামনে থেকে তাদের গ্রেফতার করা হয়। ওই চারজন হলেন কুড়িগ্রামের নজরুল ইসলাম মঞ্জু, নরসিংদীর আমির হামজা, বগুড়ার ফরিদ শেখ ও মুহাম্মদ জাকারিয়া। ঘটনাস্থল পরিদর্শনের পর কিভাবে ওই চার আসামি পালিয়ে যান সে বিষয়ে বিস্তারিত জানান জেলা প্রশাসক সাইফুল ইসলাম। এ সময় সাইফুল ইসলাম বলেন, বগুড়া কারাগারটি অনেক পুরাতন, এটি ব্রিটিশ আমলে তৈরি। ঘটনাস্থল পরিদর্শন করে দেখা গেছে ভবনের অনেক স্থান নাজুক। ওই চার আসামিকে এবছরের ৪ জুন এখানে নিয়ে আসা হয়। তাদের একই সেলে রাখা হয়েছিল। তারা আসার পর মঙ্গলবার দিবাগত রাত ৩টার দিকে ছাদ ফুটো করে তারা চারজন পালিয়ে যান। পরিদর্শন করে জানা গেছে ওই ছাদের যে অংশটুকু ফুটো করেছে সেখানে কোনো রড ছিল না। এছাড়া আসামিরা যেদিক দিয়ে পালিয়ে গেছে সেখানে নিরাপত্তা চৌকিও স্থাপনের কথা বলা হয়েছে। পুলিশ জানায়, ঘটনার রাতে তারা নিজেদের বিছানার চাদর ছিঁড়ে দড়ি বানায়। এরপর গামছার ভেতর শক্ত কিছু ভরে কৌশলে কারাগারের ছাদ ফুটো করে সেলের বাইরে বের হয়। আগে থেকে বানানো বিছানার চাদরের দড়ি কারাগারের ভবন থেকে নিচে নামে। এরপর ওই চারজন কারাগারের পূর্ব পাশের করতোয়া নদীর উপর ছোট ব্রিজের নিচ দিয়ে পালিয়ে যায়। মঙ্গলবার দিবাগত রাত ৩টা ৫৬ মিনিটে খবর আসে বগুড়া জেলা কারাগার থেকে চারজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি পালিয়ে গেছে। এ খবর পাওয়া মাত্রই বগুড়া সদর থানা ও ফাঁড়ির পুলিশ তৎপর হয়ে ওঠে। তারা শহরের বিভিন্ন স্থানে একাধিক অভিযান পরিচালনা করে। অভিযানের এক পর্যায়ে ভোর ৪টা ১০ মিনিটের দিকে সদরবাড়িয়া উপপরিদর্শক খুরশেদ আলম শহরের চেলোপাড়ায় করতোয়া নদীর পাশের চাষি বাজার থেকে চারজনকে আটক করে। পরে জিজ্ঞাসাবাদে নিশ্চিত হওয়া যায় এই চারজনই কারাগার থেকে পালানো সেই চার আসামি। এরপর তাদের ডিবি অফিসে নিয়ে আসা হয়। জেলা পুলিশ সুপার সুদীপ চক্রবর্তী জানান, ঘটনা জানা মাত্রই দ্রুততম সময়ের মধ্যে পুলিশের সদস্যরা আসামিদের আটক করতে সক্ষম হয়। এ ঘটনায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট PM Kamrul কায়েসকে প্রধান করে ৬ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
অফিসার ইনচার্জ সদর থানা সায়ান ওয়ালিউল্লাহ এবং তার নেতৃত্বে আরও কয়েকটি দল তারা সেখানে সেই জায়গায় কর্ডন করে এবং যে চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি তাদেরকে নিয়ন্ত্রণে নিয়ে আমাদের ডিবি কার্যালয়ে তাদেরকে নিয়ে আসে। আমাদের কাছে যে ছবি ছিল এবং জেল কর্তৃপক্ষ আমাদের যে ছবি পাঠিয়েছিল সেই ছবির সাথে আমরা তাদেরকে মিলিয়ে আমরা মোটামুটি নিশ্চিত হই যে তারাই হচ্ছে সেই ব্যক্তি। এবং এরপরে আমরা জেল কর্তৃপক্ষকে অবহিত করি যে আপনাদের একজন সংশ্লিষ্ট একজন দায়িত্বশীল কর্মকর্তা এসে আপনাদের শনাক্ত করতে হবে এবং তাদের জেলার আসেন এবং জেলার এসে তাদেরকেই সেই চারজন মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি মর্মে শনাক্ত করে। আমরা তাদের যে পরিচয় পেয়েছি, একজন হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম মঞ্জুর, তার বয়স ৬০, তার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম। আরেকজন মোহাম্মদ ফরিদ শেখ, তার বয়স ২৮, তার বাড়ি বগুড়া। আরেকজন হচ্ছে মোহাম্মদ আমির হামজা, তার বয়স ৩৮, তার বাড়ি নরসিংদী। এবং আরেকজন হচ্ছে মোহাম্মদ জাকারিয়া, তার বয়স ৩১, তার বাড়ি হচ্ছে বগুড়ার কাহালু।